পিপলস ইন্ডিয়া দলের পক্ষ থেকে কদমতলা বাজারে এক বিক্ষোভ মিছিল ও এক বাজার সভা অনুষ্ঠিত হয় আজ। উপস্থিত পিপলস ইন্ডিয়ার সভাপতি রহমত আলী সহ অন্যান্যরা। প্রথমে দক্ষিণ কদমতলা থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে কদমতলা বাজার পরিক্রমা করে কদমতলা বাজার মসজিদের সামনে এসে শেষে এই বিক্ষোভ মিছিলটি শেষ হয়। পরবর্তীতে বাজার মসজিদের সামনে থাকা অস্থায়ী মঞ্চে এক বাজার সভা অনুষ্ঠিত হয়। মূলত রেগার কাজের মজুরি বৃদ্ধি, 200 দিনের রেগার কাজ দেওয়া, বিজেপি পরিচালিত বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে লাগামহীন দুর্নীতির প্রতিবাদে আজকের এই বিক্ষোভ কর্মসূচি বলে জানান এক সাক্ষাৎকারে পিপলস ইন্ডিয়া দলের সভাপতি রহমত আলী। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
দলের আমি রাজ্যের সভাপতি এবং আজকে আমরা মূল দাবি হচ্ছে, এই সরকার যখন 18-তে রাজ্যেতে আয়, তখনকালীন সময় সরকার বলেছিল যে আমরা শ্রমিকদের 200 দিনের রেগার কাজ দিব এবং বছরে 200 দিনের রেগার কাজের ব্যবস্থা সরকারে করবো কইছে। আমরা যেহেতু আমাদের জনগণে এই সরকার 18-র পরে যখন আনে, তখন কইছে 200 দিনের রেগার কাজ দিব এবং এছাড়া আমাদের এলাকাতে বিদ্যুৎ ও পানীয় জলের ব্যবস্থা করা হবে। এইভাবে সরকারটা প্রতিষ্ঠিত হচ্ছে এবং আমরা এখন ভাবতাম পারছি যে এই রাজ্যের মধ্যে বিচার আচার, ন্যায়ের বিচার, একটিও ন্যায়ের বিচার হয় না, সবটি বিচার আচার হয়, মানে জুমলাবাদ বিচার আচার চলছে এই রাজ্যেতে। এবং এই সরকার আবার পরেতে গিয়া অনেক মানুষ বিচ্ছিন্ন হচ্ছে, অনেক মানুষের মাইরধর, পিটাপাটা, মানে বিভিন্ন জায়গাতে খাইছে এবং এলাকাতেও খাইছে, রাজ্যতেও খাইছে। একদম বিধানসভা ভবনে আমরা দেখছি, বিধানসভাতে যেরকম বিতর্ক চলছে এই সরকারের, মানে বেশি দিন এই সরকার থাকতে পারবেন না। রাজ্যের মানুষ বলছে যে শান্তি শৃঙ্খলা এবং শান্তভাবে আমাদের আগামী দিনে যে সরকার হবে 2028-এ, এই সরকারটা হবে নিরপেক্ষ সরকার হবে। আমরা নিরপেক্ষ সরকার চাই এবং নিরপেক্ষ সরকার না হইলে এই রাজ্যের মধ্যে আমরা দেখেছি মানুষের মধ্যে কত নির্যাতন, মহিলা নির্যাতন এবং দিন দিন মানুষকে হয়রানি করা এবং এলাকাতে যাবার পরে মানুষকে বিভিন্ন ধরনের ধমকি দামকি এইসব মানে চলছে রাজ্যগুলাতে। সমস্যা হয়েছে পঞ্চায়েতে যেভাবে দুর্নীতি আরম্ভ করছে, আমাদের পঞ্চায়েত 2018 পরের থেকে যখন পঞ্চায়েতগুলা বিজেপির হাতে গেছে, তখন আমরা দেখেছি যে পঞ্চায়েতে যেভাবে দুর্নীতি আরম্ভ করছে, দুর্নীতি পঞ্চায়েতে যেভাবে করছে, এই দুর্নীতিতে আমরা ধরতাম পারছি যে পঞ্চায়েতের লক্ষ লক্ষ টাকাগুলা মারিং করিয়া বাড়িঘর ইত্যাদি তৈরি করা হয়, কিন্তু শ্রমিকদের লাগিয়া কোনো কাজের ব্যবস্থা এবং কাজ হয়নি। এইসব অবস্থায় যে পঞ্চায়েতে সাধারণ মানুষ গেলে ফ্যামিলি রেজিস্টার লাগে, সাধারণ মানুষ গেলে পঞ্চায়েতে কি করা হয়, 100 টাকা দিয়ে ফ্যামিলি রেজিস্টার করে কপি বার করা হয়, 50 টাকা জমা দিতে লাগে। এই আরম্ভ হয়েছে এই পঞ্চায়েতগুলাতে। এই ব্লকের আন্ডারে যতটি পঞ্চায়েত আছে, সবটি পঞ্চায়েতে দুর্নীতি। এই দুর্নীতি মুক্ত করতে হইলে একমাত্র ত্রিপুরা রাজ্যের পিপলস ইন্ডিয়া দলের জনগণের দরকার। আমরা জনগণের পাশে সব দিন কথা কই, আর ভবিষ্যতে জনগণের পাশে আমরা কথা কইমু। আমরা মানুষের সামনে এবং মানুষের পাশে দাঁড়াই আমরা কথা কওয়ার সুযোগ আমাদের জনগণ দিচ্ছে এর দাবিগুলা।